মিলনের পরে নারীদের জননাঙ্গ দিয়ে কিছুক্ষণ পরপরই এক ধরনের তরল পদার্থ বের হতে থাকে। বিশেষ করে যেসব নারীরা গর্ভধারণের চেষ্টা করছেন তাদের জন্য এটি আরও কিছুটা চিন্তার বিষয়, কারণ তরল আকারে বের হওয়া পদার্থই মূলত পুরুষের বীর্য, যা প্রথমে জমাট বাঁধা শ্লেষার মতো থাকলেও পরবর্তীতে সময় গড়ার সাথে সাথে তরল আকার ধারণ করে। সব তরলই যদি বেরিয়ে যায় সেক্ষেত্রে গর্ভধারণের সম্ভাবনাও অনেক কমে যাবে, কারণ গর্ভধারণের জন্য পুরুষের শুক্রাণুর সাথে নারীর ডিম্বাণু মিলিত হওয়াটা জরুরি। এক্ষেত্রে পুরুষের বীর্যে থাকা শুক্রাণুকে মিলনের পরে যোনিপথ দিয়ে সাঁতরে নারীর জরায়ুতে প্রবেশ করতে হবে এবং জরায়ুর উপরে থাকা ফ্যালোপিয়ান নালীতে ডিম্বাণুর সাথে গিয়ে মিলিত হতে হবে। এরপরে ডিম্বাণুটি নিষিক্ত হয়ে ফ্যালোপিয়ান নালী থেকে জরায়ুতে গিয়ে প্রতিস্থাপিত হবে, যাকে ইমপ্ল্যান্টেশন বা গর্ভরোপণ বলে। এই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে আট থেকে বারো দিনের মতো সময় লেগে যায়। এরপরে শারীরিক বেশ কিছু লক্ষণ দেখা দেয় যাতে বুঝবেন আপনি গর্ভধারণ করেছেন। আজকে আমরা শারীরিক এমন পাঁচটি লক্ষণ নিয়ে আলোচনা করব যাতে বুঝতে পারবেন শুক্রাণু জরায়ুতে প্রবেশ করেছে। জানতে হলে মাম্মি কেয়ারের সাথেই থাকুন। প্রথম লক্ষণটি হলো তলপেটে ব্যথা। গর্ভধারণ করলে নারীদের তলপেটের চার আঙুল নিচে হালকা আঁকড়ে ধরার মতো, মোচড়ানোর মতো বা হালকা হালকা পেটে ব্যথার মতো অনুভূতি হবে। এ ধরনের ব্যথা হলে অনেক মহিলারাই ঘাবড়ে যান। এতে ঘাবড়ানোর কিছু নেই, এটি আপনার গর্ভধারণের ইঙ্গিত দিচ্ছে। তবে এ ধরনের পেটে ব্যথা টানা অনেকক্ষণ থাকবে না, বরং থেমে থেমে কিছুক্ষণ পরপর ব্যথা হয়ে ভালোও হয়ে যাবে। দ্বিতীয় লক্ষণটি হলো স্রাব। গর্ভধারণ করলে ওভুলেশন সময়কার মতোই পানি পানি আঠালো স্রাব যাবে, যা দেখতে সাদা, হলুদ হলুদ বা ক্রিম বর্ণের হবে এবং টানলে লম্বাও করা যাবে। এই স্রাব অন্তর্বাসে লেগে থাকলে দেখবেন পানি পানি ভাবের কারণে স্রাবের চারপাশে গোল হয়ে ভিজে আছে। এ ধরনের স্রাব আপনার গর্ভধারণের লক্ষণ। তৃতীয় লক্ষণটি হলো গর্ভরোপণ রক্তপাত। গর্ভধারণের আগে নিষিক্ত ডিমটি গিয়ে জরায়ুর গায়ে রোপিত হয়, একে গর্ভরোপণ বলে। এরপর থেকে গর্ভধারণের মূল প্রক্রিয়া শুরু হয়। জরায়ুর গায়ে রোপণের সময় ছোট এক ধরনের গর্তের সৃষ্টি হয় এবং এতে হালকা এক ধরনের রক্তপাত হয়। এই রক্তপাত পরবর্তীতে স্রাবের সাথে হালকা গোলাপি বা বাদামি বর্ণের রক্তের আকারে নির্গত হয়। তবে এ ধরনের ছোপ ছোপ রক্তপাত সর্বোচ্চ এক থেকে দুদিন পর্যন্তই স্থায়ী হয় এবং কোনো প্যাড নেওয়ারও প্রয়োজন পড়ে না। হালকা এই ধরনের রক্তপাত দেখলে বুঝবেন আপনি গর্ভবতী।
চতুর্থ লক্ষণ হলো ক্লান্তি ভাব লাগা। গর্ভধারণ করলে হরমোনাল পরিবর্তনের কারণে এবং গর্ভে নতুন একটি প্রাণ বেড়ে ওঠার কারণে শরীরের অভ্যন্তরে অনেক কাজ করতে হয়। এতে বাহ্যিকভাবেও সেই নারী অনেক ক্লান্ত অনুভব করেন। সারাক্ষণ শুতে ইচ্ছে করা, ঘুম ঘুম লাগা, কোনো কাজ করতে ইচ্ছে না করা, ক্লান্ত লাগা, এই লক্ষণগুলো তার মধ্যে প্রকাশ পেতে থাকে, যা মূলত গর্ভধারণেরই ইঙ্গিত বহন করে। পঞ্চম লক্ষণটি হলো স্তনে পরিবর্তন। গর্ভধারণ করলে গুরুত্বপূর্ণ একটি লক্ষণ হলো স্তনে পরিবর্তন হওয়া, যা প্রায় বেশিরভাগ নারীদের মাঝেই দেখা দেয়। কেননা বাচ্চা জন্মের পরে দুগ্ধপানের জন্য গর্ভধারণের পর থেকেই নারীদের স্তন প্রস্তুত হতে থাকে। এ সময়ে স্তন আকারে কিছুটা বড়, নরম ও নাটকীয়ভাবে সুডৌল হতে থাকে। আর এই পরিবর্তনগুলো হওয়ার কারণে পুরো স্তন জুড়েই ব্যথা হতে থাকে, সেন্সিটিভ হয়ে যায়, এমনকি হালকা স্পর্শেই অনেক ব্যথা করে। এছাড়াও গর্ভধারণের সময় বাড়ার সাথে সাথে স্তনবৃন্ত আরও সুস্পষ্ট ও বড় হয়ে ওঠে এবং স্তনবৃন্তের চারপাশে যে কালো এরিয়া তা আরও বিস্তৃত হয়ে যায় এবং ক্রমেই তা কালো থেকে কালো বর্ণ ধারণ করে। এগুলো এতটাই সুস্পষ্ট লক্ষণ যে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে শুক্রাণু সফলভাবে জরায়ুতে প্রবেশ করেছে এবং আপনি গর্ভবতী। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।